নমস্কার, welcome to Monu's Kitchen. দেখেন আজকে নিয়ে এসেছি খুব ভালো একটা জিনিস, তাল। আজকে আমি বানাবো তালের বড়া আর তালের একটা, মানে আমার শ্বশুরবাড়ি এই রেসিপিটা আমি খাইছি, আগে খাইছি কিনা আমার মনে নাই। তাল জ্বালায় দুধ দিয়ে অনেক নারকেল কি কি দিয়ে জ্বালায়, মা ওইটা করে দেখাবে আর আমি বানাবো বড়া। তাই চলেন তালটা ছাড়াই নি।
আর এদিকে আমার,
এদিকে কি তোমার
এদিকে এদিকে আমার বাম্মা তাল ছাড়াচ্ছে।
তাল ছাড়াচ্ছে, বড়া বানাইলে
আমি বড় বানালে সবাই আছুন আসি নাই আমাকে ধরে।
তোকে ধরে গাছই নাই। একটা ছাড়ানো হয়ে গেছে, আর একটা ছাড়াই নেবো।
এই যে
এই এই শ্বাস বাচ্চারা যদি চাবাই চাবাই খায় পেটের কিমড়ি সব মরে যাবে। খা খা, টেটি মতো, হুম, আমের মতন টেস্ট।
আর
ওটা ছাড়াই নিছি, সর বাবা হাত সরা। এই যে দুইটা ছাড়াই নিছি। এখন এতে আমি সামান্য অল্প অল্প জল দিয়ে ভালো করে মথে নেব, মানে ছেনে নেবো ভালো করে।
বাবা বাবা আমি এই যে রুটি।
এই যে অল্প অল্প জল দেবো। এই জায়গাটা ছোট হয়ে গেছে, একটা বড় বলে নিয়ে নেবো। আমি একটা একটা করে করি, জলদি হবে, অনেকগুলো একসাথে পারবো না। দেখেন এইভাবে সামান্য অল্প একটু জল দিয়ে হাত দিয়ে এইভাবে করলে হয়। আর যারা সবসময় তাল ব্যবহার করে তাদের কাছে তো তাল ছাড়ানোর মানে ই থাকেই, কাঠের একটা পাওয়া যায়, আমাদের কাছে নাই, ওর জন্য আমি হাত দিয়েই করতেছি। দেখেন কত জলদি বেরোয় যাচ্ছে শ্বাস।
এই দেখুন রুটি।
আর আমাদের ঘরে এটা হলো চালন দিয়ে করে, লোহার চালন যে থাকে ওই চালনটার ভুট করে উপরে এইভাবে ঘষলে তালে শ্বাসটা বেরোয় যায়।
এরপর আমার কাছে নাই,
দেখেন এটা ভালো করে বের করে নিছি, আর কিছুক্ষণই করব, আর এইভাবেই সব কয়টা বের করে নেব।
এই যে আমার সামনে।
দেখেন তালের শ্বাস আঠিটা একটুও নাই, সব বের করা হয়ে গেছে। আর আমি জল দিয়ে করছি, দেখেন কতটা শ্বাস হচ্ছে। এটা ছেঁকে নেব। এরকম একটা চালনির সাহায্যে সব আঁশ বেরোয় যাবে।
দেখেন সব মানে ছেঁকে দিছে, এতটা আঁশ বেরোইছে।
কি কি করো? পৌঁছাইছে?
এটা আমি একটা কাপড়ে বাইন্ধে ঝুলাই রাখবো কিছুক্ষণ, তাহলে তালের যে তিতকো ভাবটা, জলটা বেরোয় যাবে।
ও ও ওই মোবাইলে পরি আমার কোলে বসে কচ্ছে।
দেখেন একটা কাপড় নিয়ে নিছি, সুতির কাপড় নিয়ে নিছি, আর কাপড়টা আমি ধুয়ে নিছি, ধোয়া কাপড় আর একবার ধুয়ে নিছি। আর এর ভিতরে আমি তালের শ্বাসটা সব দিয়ে দেবো।
একটু একটু কাপড় বাড়াই দে।
এটা এইভাবে মুখটা এক জায়গা করব, করে এভাবে বাইন্ধে ঝুলায় রাখবো, তাহলে তালের যেই তিতা অংশ জলটা আছে সেটা বেরোয় যাবে। এইভাবে করলে তালের একটু তিতা ভাব থাকে না, আর বড়া যা বি করলে অনেক টেস্ট হয় খাইতে, একটু মাত্র তিতা লাগে না। দেখেন আমি এইভাবে একটা কাপড়ে বাঁধে ঝুলাই রাখছি। একের থেকে দুই ঘন্টার ভিতরে এর যত তিতা অংশ জলটা সব বেরোয় যাবে, আর আমরা যে এক্সট্রা জলটা দিয়ে মাখছিলাম সেই জলটাও বেরোয় যাবে। তারপরে বানাবো বড়া। তো চলেন বড়া বানানোর সময় দেখা হচ্ছে। দেখেন দুই দুই আড়াই ঘন্টা হয়েছে, পুরা জল তালের যেই তিতা অংশ জলটা আর আমরা এক্সট্রা জল যেটা দিছি বেরোয় গেছে, আর শ্বাসটা এই যে কাপড়ে রয়ে গেছে। এখন আমি শ্বাসটা বের করে বড়া বানাবো, আর মা এদিকে তালটা জ্বালাবে। তাল জ্বালানোর জন্য দুধ লাগবে, বড়াতেও লাগবে, তাই আমি একসাথে দুধটা গরম করে নিচ্ছি। আমি গায়ের দুধ নিয়ে নিছি, আপনারা প্যাকেট দুধ দিয়ে অমুল দুধও গোলায় করতে পারেন। তাল জ্বালানোর জন্য নারকেল কোড়া লাগবে, তাই বুনু এদিকে নারকেলটা কোড়ায় নেবে।
দেখেন কতটা তালের শ্বাস বেরিয়েছে, একটুও জল নাই। আর এরমটা খাইলে তিতাও লাগবে না।
না।
বড়ার জন্য আমি কিছুটা দুধ উঠাই নিচ্ছি, গরম হয়ে গেছে দুধটা। চিনি দেবো, দিয়ে দিচ্ছি।
আর টেস্ট হয়।
ইলাইচি একটু থেতো করে রাখছি, দিয়ে দিচ্ছি। আপনারা ইলাইচি পাউডারও দিতে পারেন, আমি ইটা দেবো না, বীজগুলো দেবো।
হুম।
গরম দুধে সুজিটা দিয়ে দিচ্ছি, তাহলে সুজিটা ফুলেও যাবে আর বড়াটা অনেক সফট হবে।
একটাও সুযোগ দিও না।
দেখেন সুজিটা ভালো করে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর ভিতরে দিচ্ছি আটা, এখন তাল,
বাবা
এতটুকু তালে হয়ে যাবে।
আর একটা দাও। হুম,
দুই হাতে দিয়ে নিচ্ছি। এক চুটকি খাওয়ার সোডা অল্প একটু দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। আর আপনারা চাইলে এতে মিল্ক মেড কিংবা গুঁড়া দুধ দিতে পারেন, আমি দুধ দিয়ে গোলাইছি তো আর দেবো না। মাখাই নিই ভালো করে। একটু আঠা আঠা হয়ে গেছিলো, একটু দুধ দিয়ে নিছি, এখন মাখাই নিচ্ছি দুধ দিয়ে। দেখেন এরকম থিকনেস, দেখেন এরকম থিকনেস হলে বড়াটা অনেক সুন্দর হবে। মাখানো হয়ে গেছে, এখন এক সাইডে ঢাকে কিছুক্ষণ রেখে রাখবো। এদিকে তেলটা গরম বসাবো।
আমুল
এখন আমি এখানে বড়া বানাবো, তার জন্য উনানটা ধরাই দিছি। উনান তো না, গ্যাসটা অন করে দিছি। কড়াইটা গরম হয়ে গেছে, বড়া ভাজার জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, আর আমি এইদিকে মাখাই ঢাকিয়ে রাখছিলাম, এখন বানাবো। আর মা এদিকে তালের মিষ্টান্ন বানাচ্ছে, মানে দুধ দিয়ে তাল দিয়ে, ওতে কোনো চাউল পড়বে না। এই যে ইলাইচি গুঁড়ো,
এলাচির গুঁড়ো দিচ্ছি।
আমি এই ছোট ছোট করে একটা একটা বড়া বানাই নেবো।
তুমিও মুড়ি মিক্সচার বানাইছিস না?
মিথ্যে বলেছে।
বাবা একটু দাও, মিটার দারুণ দারুণ একটু নাও না বাবা।
দেখেন কি সুন্দরভাবে একটা ফুলতিছে, ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব।
এদিকে তালের মিষ্টান্ন বানানোর জন্য তেজপাতা দিয়ে দিচ্ছি। সামনের সোমবার আমি কাটতাম।
বাবা সাইকেলটা বের করে দাও, আমি চালাবো।
সাইকেল চালাবা?
বের করে দাও, বের করে দাও। হ্যাঁ,
বড়া কতটুক কতটুক দিছি আর কত বড় বড় হয়ে গোল গোল হয়ে ফুলছে, আর গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি, এখন তুলে নিচ্ছি।
জল কম খেয়েছি না বাথরুম দুধ হয়েছে পাক করছে, নামাই নেব। তাল এখনই জ্বালায় নেব কড়াইতে।
বাবা খেলছে,
ওই দুধের কড়াইতেই মা তালটা দিয়ে জ্বালা নিচ্ছে।
বাবা এরকম তারপরে
দেখেন কি সুন্দরভাবে হয়েছে। আর বড়া আপনাদের দেখাবো এত সফট হবে, এইভাবে অবশ্যই ঘরে একবার ট্রাই করবেন। আর মা যে তালের পায়েসটা করে এটা খাইতে অনেক দুর্দান্ত, আমার তো ভীষণ ভালো লাগে। আর আমাদের ঘরে সবাই তালের মিষ্টান্নটা অনেক পছন্দ করে সবাই। এখন মায়ের ভিতরে
এর ভিতরে চিনি দিয়ে দেবো, বেশ মিষ্টি হবে।
ওটা আমার সাইকেল। আমার সাইকেল।
চিনি দেওয়াতে পুরো নরম হয়ে গেছে।
চিনির জলটা বেরোইছে,
বাবা একটু করে দাও।
এই দেখেন লাড়তে লাড়তে পুরো হয়ে গেছে, চিনি চিনি গলে গেছে।
চিনিটা গলেও গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে তালের, কি সুন্দর দেখাচ্ছে।
এখন এর ভিতরে নারকেল দিয়ে দেবো।
কোন ধরনের বসা করবো?
নারকেল দিয়ে চিনি দিয়ে তালটা জ্বালানো হয়ে গেছে, এখন দুধ দিয়ে দেবো।
আমি কি করে যাবো?
ইয়ে আসতে শেষ হয়ে গেল।
তালের পাএস হয়ে গেছে, সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন নামায় নেব।
এই খেতে পারবে তুই?
এরকম করে বানায় খাইয়ে দেখবেন, অনেক ভালো লাগে।
আমি চলে যাবো ওখানে, আমি বাবার ফোন করতেছি। বাড়ি যাব।
তুমি দোকান বারে ভেজা, ঠিক আছে? তুমি দোকান বারে দোকান বাই বাই।
দেখেন বড়া কত সফট হয়েছে, অনেক সফট হয়েছে। এইভাবে দেখেন, আর আমি কতটুক তাল নিয়েছিলাম, দুই হাতা তালে এক গামলা বড়া হয়েছে। তো দেখছেন মা বানাইছে। দেখেন আমাদের দুইটা বানানো হয়ে গেছে, তালের বড়া আর তালের পাএস। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।